বাংলা চলচ্চিত্রের ইতিহাসে যদি একজন অভিনেত্রীর নাম বলতে হয় যার হাসিতে দর্শক হেসেছে আর যার এক ফোঁটা চোখের জলে ভেসে গেছে কোটি দর্শকের হৃদয়, তিনি হলেন শাবানা। পর্দার এই দেবীতুল্য অভিনেত্রীকে আমরা সবাই চিনি, কিন্তু পর্দার আড়ালের মানুষটাকে কজন জানি? তার জীবনের এমন কিছু অধ্যায় আছে যা শুনলে আপনি অবাক হতে বাধ্য। আজ আমরা জানাব কিংবদন্তি শাবানার না জানা ১৩টি তথ্য, যার ১৩ নম্বর তথ্যটি আপনাকে সবচেয়ে বেশি চমকে দেবে। চলুন শুরু করা যাক। তথ্য ১। আপনি যাকে শাবানা নামে চেনেন তিনি আসলে শাবানা নন। তার আসল নাম ছিল আফরোজা সুলতানা রত্না। চলচ্চিত্রে আসার পর পরিচালক এহতেশাম তার নাম বদলে রাখেন শাবানা, আর এই নামেই তিনি হয়ে ওঠেন বাংলার ঘরের মেয়ে। তথ্য ২ ও ১২। জানেন কি শাবানার রূপালী পর্দায় অভিষেক হয়েছিল বাংলা নয়, একটি উর্দু সিনেমার মাধ্যমে? ১৯৬৭ সালে এহতেশামের পরিচালনায় চকরি ছবিতে তার পথ চলা শুরু, আর সেই ছবিতে তার বিপরীতে প্রথম নায়ক ছিলেন পাকিস্তানি অভিনেতা নাদিম। তথ্য ৩। ক্যারিয়ার কতটা বিশাল ছিল তার, গুণে শেষ করা কঠিন। শাবানা তার বর্ণাঢ্য জীবনে অভিনয় করেছেন প্রায় ৫০০ এর মতো চলচ্চিত্রে, এক কথায় অবিশ্বাস্য। তথ্য ৪। বাংলা সিনেমায় কান্নার দৃশ্যকে শিল্পের পর্যায়ে নিয়ে গিয়েছিলেন তিনি। বলা হয় শাবানার মতো করে আর কোনো অভিনেত্রী দর্শকের আবেগকে এতটা নাড়া দিতে পারেননি। তার কান্না দেখে চোখ ভেজেনি এমন দর্শক খুঁজে পাওয়া ছিল প্রায় অসম্ভব। তথ্য ৫। এখানেই শাবানা অনন্য। তিনি শুধু নায়িকা হিসেবেই নন, ভাবি কিংবা মায়ের চরিত্রে অভিনয় করেও পুরো সিনেমা একাই টেনে নিয়ে যেতেন। চরিত্র যাই হোক, শাবানা ছিলেন সিনেমার প্রাণ। তথ্য ৬ ও ৭। পর্দার জীবনের বাইরে তার ব্যক্তিগত জীবনও ছিল সিনেমার মতোই গোছানো। তার স্বামী ওয়াহিদ সাদিক একজন চলচ্চিত্র প্রযোজক। স্বামীর সাথে মিলে তিনি গড়ে তুলেছিলেন নিজেদের প্রযোজনা সংস্থা ss productions, যা থেকে অনেক সুপারহিট সিনেমা নির্মিত হয়েছে। তথ্য ৮। অভিনয়ের স্বীকৃতি হিসেবে যা পেয়েছেন তা এক কথায় ইতিহাস। শাবানা তার ক্যারিয়ারে মোট ১১ বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতেছেন। এটি বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এক রেকর্ড যা আজও কেউ ভাঙতে পারেনি। তথ্য ৯ ও ১১। এমন একজন কিংবদন্তির জন্ম কোথায়? শাবানার জন্ম হয়েছিল ঢাকার গেন্ডারিয়াতে। তার বাবা ফয়েজ চৌধুরী ছিলেন একজন সাধারণ টাইপিস্ট, আর মা ফজিলত তুন্নেসা ছিলেন গৃহিণী। তাদের পৈতৃক বাড়ি চট্টগ্রাম জেলার রাউজান উপজেলার ডাবুয়া গ্রামে। অতি সাধারণ এক পরিবার থেকে উঠে এসে তিনি হয়ে উঠেছিলেন অসাধারণ। তথ্য ১০। প্রায় ৩ দশকের বেশি সময় ধরে ইন্ডাস্ট্রি শাসন করার পর একটা সময় আসে বিদায়ের। শাবানা অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র ছিল ghore ghore juddho. এরপরই তিনি স্বেচ্ছায় বিদায় নেন রূপালী জগৎ থেকে। এবং সবশেষে সেই তথ্যটি যা শুনলে আপনি হয়তো বিশ্বাসই করতে পারবেন না।
তথ্য ১৩। যে অভিনেত্রী তার জীবন্ত অভিনয় দিয়ে কোটি মানুষের পাঠশালা হয়ে উঠেছিলেন, সেই মানুষটার প্রাতিষ্ঠানিক শিক্ষার সুযোগ হয়েছিল খুবই কম। অবিশ্বাস্য হলেও সত্যি, মাত্র ৯ বছর বয়সেই তার স্কুল জীবনের ইতি ঘটে। চলচ্চিত্রের প্রতি ভালোবাসা আর অভিনয়ের টানেই প্রাতিষ্ঠানিক শিক্ষাকে বিদায় জানাতে হয়েছিল তাকে। মাত্র ৯ বছরে স্কুলের গণ্ডি পেরোতে না পারা সেই আফরোজা সুলতানা রত্নাই নিজের প্রতিভা, শ্রম আর সাধনা দিয়ে হয়ে উঠেছিলেন শাবানা। বাংলা চলচ্চিত্রের এক জীবন্ত কিংবদন্তি, এক ভালোবাসার নাম। তিনি প্রমাণ করে গেছেন, সফলতার জন্য কাগজের সার্টিফিকেট নয়, প্রয়োজন হয় অদম্য ইচ্ছাশক্তি আর প্রতিভার।